গ্রীষ্মের দুপুরে যাদব রায়ের পুকুরে কত না সাঁতার কেটেছি। খুব সকালে শিউলি তলে অনেক ফুল ঘেঁটেছি। শীতের বেলায় মোদের আট চালায় ডাঙ্গুলি অনেক খেলেছি। সাথীদের নিয়ে ডোবায় গিয়ে কত যে ছিপ ফেলেছি। বিকেল বেলায় মত্ত খেলায় বন্ধুদের নিয়ে আম চুরি করে পকেটে ভরে খেতাম নুন মাখিয়ে। সন্ধেবেলায় খিদের জ্বালায় খেতাম যখন মুড়ি, তাজ্জব কি বাত, আমলে যেত দাঁত, লাগত সুরসুরি। সকাল কিংবা বিকাল গাছের পাকা তাল গাছতলাতেই খেয়েছি। মনের মতো করে বড়দের চুপিসারে কত না আনন্দ পেয়েছি। আজকের প্রজন্ম পারবে না এই কম্ম, তারা আলালের দুলাল। বলে যে তারা ওসব সৃষ্টি ছাড়া অখাদ্য ওই তাল। সেই শৈশবকাল টক নুন ও ঝাল, বসে থাকি আর ভাবি, বয়সের ভারে বার্ধক্যের দ্বারে মনে পড়ে যায় সবই। সেই মনে পড়ে মিহি সুর করে বেঞ্চ বাজানো গান, স্যারের ক্লাসে আসা স্নেহের সেই ভাষা, এই ম্যাপটা একটু আন। স্যারেদের সেই বুলি যাব না তো ভুলি। মধুর সে বাণী অনন্য সাধারণ, খুঁজে পায় মন স্কুলের জীবনখানি। দূরে দাঁড়িয়ে থেকে গন্ধটা গায়ে মেখে স্কুলটাকে দেখি। আগেকার সেই দিন হয়ে গেছে বিলীন, আঁখি পটে ছবি আঁকি। বেশ মনে পড়ে শারীর শিক্ষার তরে সঙ্গীরা আসত বেশি। খেলার ছলে নানান কৌতূহলে হতাম বড় খুশি। আজ নেই পড়াশোনা, শুধু দিন গোনা ভব পারাবারের। নেই কোনো কাজ, খুলি স্মৃতির ভাঁজ পার্থিব কারাগারের। নেই কোনো কাজ, খুলি স্মৃতির ভাঁজ পার্থিব কারাগারের।